প্রোফাইল অথবা পেজে এরকম মনিটাইজেশন টুলসগুলো লক করা আছে, স্টার, রিলস এবং ইনস্ট্রিম অ্যাড। তো এটা কিভাবে আপনি আনলক করবেন, আনলক করে আপনি মনিটাইজেশন পাবেন, তো চলুন আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের অফিসিয়াল ফেসবুক অ্যাপে। এই যে অফিসিয়াল ফেসবুক অ্যাপ, আমি অ্যাপের ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে আপনি আপনার প্রোফাইলে ক্লিক করবেন। এই যে প্রোফাইল থ্রি ডট দেখতে পাচ্ছেন, আপনার এই থ্রি ডটে ক্লিক করবেন। আমি একটা নতুন পেজে দেখাচ্ছি। থ্রি ডটে ক্লিক করার পর হচ্ছে এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড অবশ্যই দেখতে পাচ্ছেন। এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, আপনারা ওইখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনি একটু উপরে একটু সাইডের দিকে যাবেন। সাইডের দিকে যাওয়ার পরে আপনি দেখতেই পাচ্ছেন এখানে মনিটাইজেশন টুলস, এই যে মনিটাইজেশন, আপনি এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতেই পাচ্ছেন সব কিছু কিন্তু লক করা আছে। এখানে আমরা যদি দেখি স্টার লক করা আছে, ad on reels, bonus, in stream ad, subscription, তো সবগুলি কিন্তু লক করা আছে। তো এটা আমরা কিভাবে আনলক করতে পারি? তো ভিউয়ার্স, আমি আপনাকে আপনাদেরকে ভালো করে বুঝিয়ে এবং দেখিয়ে দিচ্ছি, আপনারা ভালো করে বুঝে দেখে শুনে তারপর কাজ করবেন। তো আমি আমি অ্যাড অন রিলসে ক্লিক করব এখন। তো আমি অ্যাড অন রিলসে ক্লিক করলাম। এই যে অ্যাড অন রিলস, আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতেই পাচ্ছেন এরকম হয়ে আছে I am interest. এটা একটা গুরুত্বপূর্ণ অপশন, I am interest. আগে কিন্তু এটা ছিল না, আগে ছিল শুধু লার্ন মোর, আগে শুধু লার্ন মোর ছিল, এখন এসেছে I am interest. তো আপনারা I am ইন্টারেস্টে ক্লিক করবেন। তো আমি I am ইন্টারেস্টে ক্লিক করলাম। তো I am ইন্টারেস্টে ক্লিক করার পর এখানে তারা ফর্ম সাবমিট করার জন্য বলছে সাবমিট ইন্টারেস্ট। তো আপনি যদি এই মনিটাইজেশন পেতে চান তাহলে আপনার মনের ভিতরে যা আছে এখানে লিখে দিবেন যে কী কী কাজ করবেন আপনি ফেসবুকে, সব কিছু এখানে লিখতে পারেন। তারপর হচ্ছে আপনি মনিটাইজেশন পাবেন। তো এখানে আমি আমার কপি করা কিছু লেখা আছে, আমি এগুলো লিখতেছি। তো আপনারা কিভাবে লিখবেন সেটাও দেখিয়ে দেব। দেখুন, আমি এখানে লিখেছি I am interest in uploading reels video, long video on Facebook, I want to get monetization, please launch me monetization. ঠিক আছে, তো আমি তাদেরকে বলছি যে আমি প্রতিনিয়ত reels video, long video upload করি, তো আমি মনিটাইজেশন পেতে চাই, এরকম একটা লিখেছি আমি। তো আপনারাও সেম এই লেখাটা লিখে তারপরে সাবমিট বাটন দেখতে পাচ্ছেন এখানে, এই যে নিচে দেখতে পাচ্ছেন সাবমিট। তো দেখতে পাচ্ছেন এখানে সাবমিট একটা অপশন আছে, তো আপনারা সাবমিটে ক্লিক করবেন। তো আমি এখানে সাবমিটে ক্লিক করলাম। তো সাবমিটে ক্লিক করার পর এরকম একটা অপশন আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে ইন্টারেস্ট সাবমিট, Thank for sharing your interest in this program, you be notified if you become eligible. তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু অবশ্যই এটা পেয়ে গেছি তাদের নোটিফিকেশন। আমরা যদি ভালো ভালো কন্টেন্ট আপলোড করি, অরিজিনাল কন্টেন্ট, তাহলে আমরা কিন্তু এটা আনলক করতে পারবো। তো যারা এই লেখাটা লিখতে পারবেন না তাদের জন্য আমি প্রথম কমেন্টে এই লেখাটা দিয়ে দেব। প্রথম কমেন্টে কমেন্ট বক্স ঘুরে আসবেন, কমেন্ট বক্সে গেলে আমার এই কমেন্টটা আপনারা পেয়ে যাবেন।